থেকে আপনি মনে করছেন আমি বাড়িতে থেকে শুনবো, আমি বসে থেকে শুনবো, আমি শুয়ে থেকে শুনবো। আসলে শুয়ে থেকে যদি আপনি শোনেন তাহলে এই ফায়দাটুকু পাবেন না যে ফায়দাটুকু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যে ব্যক্তি যারা ওখানে বসবে একত্রিত হবে, মা জালাসা কওমিন ইয়াজকুরুন আল্লাহ, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন কোন ব্যক্তি, কোন মানুষ, কোন কওমের ব্যক্তি যদি কোন জায়গায় বসে, কোথায় বসবে? গানের আড্ডায় নয়, তাসের আড্ডায় নয়, গ্রামের আড্ডায় নয়, খেলাধুলার আড্ডায় নয়, ওই যে এখন খেলা হচ্ছে, খেলার কিন্তু এরকম কোন পজিশনে নয়। কোরআন এবং হাদিস, কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা যেখানে হবে, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন ওই জায়গায় তারা যদি বসে, মা জালাসা কওমিন ইয়াজকুরুন আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যদি তারা জিকির করে, যদি কোরআন থেকে আলোচনা করে, হাদিস থেকে আলোচনা করে, ইসলামের কথা বলে, সহিহ সুন্নাহর কথা বলে, তারপরে বিধানের কথা বলে, এরকম আলোচনা যেখানে হবে ওই জায়গায় যারা বসবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন জানিয়ে দিলেন ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে একটা ঘোষণা আসে, আসমান থেকে একটা ঘোষণা করে দেওয়া হয়। পূর্বে বলা হয়েছে মা জালাসাম, যারা এখানে বসবেন আপনাকে এখানে আসতে হবে, আপনাকে এখানে বসতে হবে। যদি এই ফায়দাটুকু নিতে চান, যদি মনে করেন আমি আমি এই ফায়দাটুকু নেব, তাহলে আপনাকে এখানে আসতে হবে। আসার পরে আপনাকে বসতে হবে। যদি আপনি বসেন, তারপরে যখন কোরআন হাদিসের আলোচনা শেষ হয়ে যাবে, প্রধান বক্তা যিনি, প্রধান মেহমান যিনি, উনি পর্যন্ত ওনার আলোচনা শেষ পর্যন্ত, তার মানে যতক্ষণ পর্যন্ত এই জায়গায় কোরআন হাদিসের আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি, কোন মানুষ, কোন ব্যক্তি, কোন মানুষ যদি এইরকম এই জায়গায় বসে, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন আসমান থেকে ঘোষণা করে দেওয়া হয় ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করেন, তোমরা এখন ওঠো, তোমরা চলে যাও, আগে তোমরা এসেছো, তোমরা আসার পরে বসেছো। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন কোন ব্যক্তি যখন বসবেন এইরকম যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে হাদিসের আলোচনা করা হয়, যেখানে ইসলামের কথা বলা হয়, এমন জায়গায় কেউ যদি বসেন, আর ওই জায়গায় বসার পরে যখন আলোচনা শেষ হয়ে যায়, যখন এই মাহফিল শেষ হয়ে যাবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা এখন ওঠো, কুমু, তোমরা ওঠো, কারণ মাগফুর লাকুম, তোমাদেরকে এখন মাফ করে দেওয়া হয়েছে। তার মানে আমরা যদি এখানে আসি, আমরা যদি এখানে বসি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন কখন? শেষ। আগে যদি উঠে চলে যান, এই ফায়দাটুকু আপনি তখন পাবেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি এখন ওঠো, তুমি এখন দাঁড়াও, তার মানে এখন আলোচনা শেষ হয়েছে, তুমি এখন চলে যাও, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনে যত পাপ ছিল সমস্ত পাপকে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আসলে সব আছে না?
আছে, আছে।
কল্যাণ আছে না? আচ্ছা, আপনি এখন মনে করছেন আমি বাড়ি থেকে শুনবো, আমি জানালা দিয়ে শুনবো, আমি শুয়ে থেকে শুনবো। আচ্ছা, আপনার বাড়িতে কি এই ফায়দাটুকু দেওয়া হবে? আপনার শোনাটুকু হবে, কিন্তু এই মর্যাদার অধিকারী আপনি হতে পারবেন না। যখন আলোচনা শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত পাপকে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, এবার জানিয়ে দিলেন অবুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানা, তোমাদের জীবনে যত পাপ ছিল, তোমরা যত পাপ করেছো, কারো বয়স হয়েছে বিশ বছর, কারো বয়স তিরিশ বছর, কারো চল্লিশ, পঞ্চাশ, সত্তর, এই যে জীবনে আমরা ভুল করি নাই এমন ব্যক্তি আমরা কেউ বলতে পারবো না, অন্তরে হাত দিয়ে আমরা কেউ বলতে পারবো না আমার জীবনে কোনো ভুল নাই, আমি কোনো পাপ করি নাই। এমন ব্যক্তি, এমন কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি বলতে পারেন আমার চাহনিতে আমার পাপ নাই, আমার হাঁটাতে পাপ নাই, আমার কথাতে পাপ নাই, আমি জীবনে একটা পাপ করিনি, এমন ব্যক্তি কিন্তু দুনিয়াতে নাই। কারণ মানুষ যারা তারা ভুল করবে, তাদের ভুল থাকতে পারে, মানুষের ভুল থাকতে পারে, মানুষ ভুল করতেই পারে। মানুষ যেহেতু ফেরেশতা নয়, ফেরেশতাদের কোনো ভুল হয় না, মানুষের কিন্তু ভুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এইরকম মাহফিলে যখন তোমরা বসবে, এখানে যখন তোমরা বসবেন, আলোচনা যখন শেষ হয়ে যাবে, তখন তোমরা যখন এখান থেকে চলে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত পাপকে মাফ করে দেব। শুধু তাই নয়, অবুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমার জীবনে যত পাপ ছিল, তোমার জীবনে যত তুমি অন্যায় করেছো, তোমার জীবনে যত তুমি গুনাহ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহটাকে পরিবর্তন করে দেবেন, এই পাপটাকে পরিবর্তন করে দেবেন। আপনার জীবনে যত পাপ ছিল অতটুকু পাপকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ তো করে দিবেন দিবেন, তারপরে আবার অতটুকু নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর। আলোচনা শেষ করে দেব।
না।
তাহলে যে কথা বলছিলাম, এখানে আসার অনুরোধ, এখানে যদি আসেন এই ফায়দা আপনারা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তৌফিক দান করুন এবং এই ফায়দাটুকু যেন আমরা নিতে পারি সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।